গল্প শুরু করার আগে কিছু কথা, আমাদের গল্প ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। চলো গল্প শুরু করা যাক। আতারামের সেই ঘর। শীতকাল পড়তেই আতারাম সাহার পৈতৃক বাড়িটা নিয়ে ফের কথা উঠল গ্রামে। বাড়িটা আজ প্রায় ত্রিশ বছরেরও বেশি সময় ধরে খালি পড়ে আছে। পুরনো দিনের দোতলা কাঠের বাড়ি, চুন সুরকির দেয়াল, লাল রঙের টিনের ছাদ, আর দালানের চারপাশে ঘন ঝোপঝাড়। লোকজন বলে, আতারামের সেই ঘরে কিছু একটা আছে, কেউ রাতে গেলে আর ফেরে না। আতারাম সাহা ছিলেন ব্রিটিশ আমলের জমিদার গোত্রের লোক। অত্যন্ত কড়া স্বভাবের মানুষ ছিলেন। কারও সামান্য ভুলও তিনি ক্ষমা করতেন না। অনেক সময় শাস্তির নামে গৃহপরিচারকদের জেলে পাঠাতেন, আর গ্রামের কিছু গরিব মানুষের ওপর অমানবিক অত্যাচার করতেন। লোককথা বলে, একবার এক দরিদ্র মেয়েকে অপবাদ দিয়ে ঘরের মধ্যে বেঁধে রেখে দেন তিন দিন। মেয়েটা আর বাঁচে না। সেই ঘটনার পর থেকেই রাত হলেই বাড়ির জানালা থেকে নারীর কাঁদো কাঁদো শব্দ শোনা যেত। কেউ সাহস করে ভেতরে গেলে আর ফিরে আসেনি। দুই হাজার তেইশ সালের কথা। রাহুল নামের এক তরুণ শহর থেকে আসে আতারামের বংশধর হিসেবে। কলকাতা থেকে গ্রামে এসে হাজির হয় পৈতৃক জমি দেখতে। পুরনো বাড়িটা সংস্কার করে হোমস্টে বানানোর প্ল্যান করে। স্থানীয় মুকুন্দ কাকা তাকে সাবধান করে, বাবা, ও ঘরটা নিয়ে ভাবিস না, ওই ঘরে অশরীরীরা থাকে, যা ছুঁয়েছে তার শীতল মৃত্যু হয়েছে। রাহুল হাসে, ভূতটুতো সব গুজব, আমি এখানে আধুনিক ফ্ল্যাট বানাবো, ভূতের ভয় পেলে তো কিছুই করা যাবে না। রাহুল সেই রাতে ঘরে থাকতে চায়। মেঝে ধুলোময়, ছাদের কোনায় ঝুলে আছে বাদুড়, আর বাতাসে ভেসে আসে এক অদ্ভুত ঘ্রাণ, পচা ফুল আর পুরনো ধূপকাঠির মতো। রাহুল বিছানায় শোয়, আর ঠিক রাত দুইটার সময় ঘরের দরজা নিজে নিজে ধীরে ধীরে খোলে। খোঁচ খোঁচ খোঁচ, কেউ যেন নখ দিয়ে দরজার গায়ে আঁচড় কেটে চলেছে। হঠাৎ জানালা দিয়ে ভেসে আসে কান্নার আওয়াজ। একটা মেয়ের গলা, চাপা, বিষণ্ণ আর হৃদয়বিদারক। রাহুল উঠে জানালা খোলে, কেউ নেই, চারপাশ নিঃশব্দ। কিন্তু পেছনে ফিরে দেখে দরজার ফ্রেমে লাল রঙে লেখা, আমি এখনও এখানেই আছি। রাহুল তখনও ভাবছে কেউ মজা করেছে। সে গ্রাম থেকে এক ইলেকট্রিশিয়ান ডেকে কিছু বাতি লাগায় ঘরে। সেই রাতে সে আবার থাকে। এইবার বাতি নিভে যায় এক এক করে। ঘড়ি রাত তিনটা বাজে। সে ঘরের ভেতর শুনতে পায় হাঁটার শব্দ, অথচ কেউ চোখে পড়ে না। একটা কর্কশ মহিলা কণ্ঠস্বর যেন গর্জে ওঠে ঘরের প্রতিটি দেয়াল জুড়ে। রাহুল দরজা খুলে বাইরে বেরোতে চায়, কিন্তু দরজা আর খোলে না। সে চিৎকার করে, কে? কে আছো? জবাব আসে না। শুধু দরজার অন্য প্রান্তে ছায়ামূর্তি, একটি মেয়ের, রক্তমাখা শাড়ি, এলোমেলো চুল, আর ফাঁসির দাগ গলায়। পরদিন সকালে রাহুলকে খুঁজে পাওয়া যায় না। স্থানীয় লোকজন পুলিশে খবর দেয়। পুলিশ এসে দেখে ঘরের মেঝেতে একটা লাল কাপড়ে মোড়ানো কিছু পড়ে আছে। খুলে দেখে রাহুলের ফোন আর একখানা ডায়েরি। ডায়েরির শেষ পাতায় লেখা, ঘরটা শুধু ভুতুড়ে না, ঘরটা অভিশপ্ত। আমি তাকে দেখেছি। সে বলে, কেউ তার বিচার করেনি, তাই সে ফিরে ফিরে আসে।
রাহুলের আর কোনো খোঁজ মেলেনি। আজও আতারামের সেই ঘর অন্ধকারে দাঁড়িয়ে আছে গ্রামবাংলার নিস্তব্ধতার মধ্যে। মাঝে মাঝে রাতে ভেসে আসে মেয়েলি হাসির আওয়াজ, অথবা জানালার কাছে দেখা যায় একটা মুখ, একজোড়া চোখ, জ্বলজ্বলে, রক্তবর্ণ, আর প্রতিহিংসায় ভরা। গ্রামের মানুষরা বলে, ঘরটা আসলে এক কবর, আর ভেতরে যার আত্মা ঘুরে বেড়ায়, সে ভুলে যায়নি, ক্ষমা করে।